কেমন লাগছে নেন?
দারুণ, মানে দারুণ, এত সুন্দর
দেখি জুম করা যাক নাকি একটু। গোল্ডেন ইয়েগুলো, পাহাড়গুলো কি সুন্দর, সব পাশে দেখার মতো না?
সুন্দর দেখতে লাগছে। এই যে রৌদ্রটা পড়ছে, এটা কাঞ্চনজঙ্ঘা নাকি গো?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা।
না?
হ্যাঁ
ওয়াও, কি দারুণ, এটা কাঞ্চনজঙ্ঘা, কি সুন্দর লাগছে বলার মতো না।
হ্যাঁ।
এই যে এই যে
হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো আজকে আমাদের কালিম্পং ঘোরার তৃতীয় দিন। তো আজকে আমরা একদম সকাল সকাল ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে কিছু না খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ এত সুন্দর রৌদ্র উঠছিল আর এত সুন্দর ভিউ, একদিকে এত সুন্দর হাওয়া আর একদিকে এই যে দেখছো পাহাড়ের এত সুন্দর ভিউ, মানে এটাকেই বলে পিসফুল লাইফ, এত যে শান্তি এখানটায় আর কি বলবো। আর এই যে দেখছো এটাই আমাদের হোমস্টে। হোমস্টের একদম উল্টো দিকে দুর্গা মা দুর্গা টেম্পল এটা। তো এখানটায় আমরা রয়েছি। আর সকাল সকাল এরকম ভিউ দেখতে পেলে কার না দিনটা ভালো যায় বলো তো। তো চলো তোমাদের একটু মা দুর্গা টেম্পলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, কিন্তু এর অনেক আগে হচ্ছে এখানে এই মন্দিরে পুজো হয়ে গেছে। সকাল সকাল এখানটায় ব্রাহ্মণ আসে, ব্রাহ্মণ না বুদ্ধিস্ট আমি ঠিক জানি না, তো এসেছিলো, এসে এখানটায় পুজো টুজো করে চলে গেছে। আর গেটটাও খুলে দিয়েছে। এখন সারাদিন ট্যুরিস্ট আসতেই থাকে। এত সুন্দর প্লেসে ট্যুরিস্ট না এসে কি আর থাকতে পারে। আর এই পাশে যে দেখছো এই পাশে অনেক বুদ্ধিস্ট থাকে। আর এটা পুরোটাই রাউন্ড করে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে টেম্পলের কালারগুলো এত সুন্দর আর এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো। আর এই যে ফ্ল্যাগগুলো লাগিয়েছে এটাও তো হাওয়াতে এত সুন্দর করে উড়ছে, মানে সব কিছুই সুন্দর সুন্দর সুন্দর, আর কি বলবো। এত মানে পাহাড়ের এত সুন্দর পরিবেশ। তো এখান থেকে আমরা যাচ্ছি, এখানেই পাশেই একটা, মানে বাইকে হয়তো পাঁচ মিনিটও লাগে না, হনুমানজির একটা টেম্পল আছে, তো সেখানে যাচ্ছি। এটা কিন্তু অনেক উঁচুতে, ওয়েদার ভালো থাকলে সেই মা দুর্গার যে টেম্পলটা আছে ওখান থেকে হনুমানজির যে মূর্তিটা আছে সেটা দেখা যায়। তো আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু হচ্ছে ভিডিও করতে করতে ততক্ষণে মেঘ চলে এসছে। আর সারাক্ষণ এখানটায় একবার রৌদ্র উঠছে, একবার মেঘ চলে আসছে, এত সুন্দর ওয়েদার।
আর কাকে দেখে হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যেটা হ্যালো গাইস, চলো।
হ্যালো করে দাও, হ্যালো গাইস, এই যে গাইস কোথায়?
মন্দিরে যেতে যেতে আমরা রীতিমতো হাঁপিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমাদের হয়তো অল্পই রাস্তা, কিন্তু আমাদের এইসব রাস্তায় চলার তো অভ্যেস নেই, সেজন্য আমরা রীতিমতো হাঁপিয়ে গেছি। আর এই যে দেখো আমার ছেলেকে লাঠি নিয়ে যাচ্ছে, কি সুন্দর না। তো যাই হোক, আলটিমেটলি আসলাম। আর এসেই তো দেখো পরিবেশের মানে কি বলবো, আর এটার কোনো ভাষা নেই। আর এখানটায় আমরা প্রণাম করে নিলাম হচ্ছে ঠাকুরকে, তারপরে এবার ওপরে উঠবো। আর এইখানটায় এই যে এই ডগিটা একদম নিচ থেকে শুরু করেছে, আমাদের পিছা ছাড়ছেই না, যেদিকে যেদিকে যাচ্ছি সেদিকে সেদিকে ও যাচ্ছে। যাই হোক, আমার ছেলে তো ভয় পাচ্ছিল, তারপরে অনেকক্ষণ থেকে ওর বাবা অনেক কিছু বোঝালো, তারপরে ও ওটাকে ক্যাজুয়ালি নিতে শুরু করলো। এবারে আমরা এই যে হনুমানজিকে দেখতে চলে যাচ্ছি। আর দেখো কি সুন্দর পরিবেশটা, এইমাত্র রৌদ্র ছিল কিন্তু এক্ষুনি কুয়াশায় ভরে গেল। এত সুন্দর কুয়াশা না, এগুলো মানে মেঘ, এত সুন্দর মেঘ কি বলবো আর। আর এত মানে আরামদায়ক পরিবেশ, ঠান্ডা, কি সুন্দর হালকা হাওয়া লাগছে। এত মনোরম পরিবেশ দেখার জন্য শুধু আমরা নয়, এত সকাল সকাল আমাদের সাথে আরও অনেক ট্যুরিস্ট এখানে এসেছে। মানে সবাই হচ্ছে যখনই একটু সুযোগ পাচ্ছে, যেহেতু এখন হচ্ছে রেনি সিজন চলছে, সেই জন্য যখনই যে সুযোগ পাচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না সেই সময় যে যার মতো ঘুরে নিচ্ছে। আর সত্যিই তো আজকে সকালটা যে এত সুন্দর, এত ভালো একটা ওয়েদার আমরা পেয়েছি বলার মতো না। আর এই দিকটায় দেখো, মানে কিছু ট্যুরিস্ট বললো যে এইখানটায় হনুমানজির পা আছে, তো আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় হনুমানজির পা। তারপরে আলটিমেটলি আমার বর দেখিয়ে দিল যে এই সাইডটা আছে হনুমানজির পা, এটা নাকি হনুমানজির পা। তো এখানটায় অনেক মানে খুব একটা ভালো এখানটায় পরিষ্কার করে রাখেনি এরা, কিন্তু হচ্ছে হনুমানজির পা বলে কথা। এখানটায় আমরা প্রণাম টনাম করে আবার এই যে দেখো ওয়েদারটা কি দারুণ, এই যে সব ট্যুরিস্ট, মানে প্রচুর ট্যুরিস্ট দেখে মনেই হয় না। তো এটা যাই হোক, দেখে এত ভালো একটা পরিবেশ থেকে আমরা আস্তে আস্তে নিচে নামছি। নটা সাড়ে নটা প্রায় বেজে গেছে। এবার আমরা হোমস্টেতে যাব, রুমে গিয়ে ব্রেকফাস্টটা করব। হনুমানজির টেম্পল দেখেই পাশে দেখছি কিছু লোক, পাশে একটা রাস্তা আছে, মানে মেইন রোডের পাশে একটা ছোট রাস্তা আছে উঁচুতে, তো সেটা দিয়ে সবাই যাচ্ছে। তো আমরা ভাবলাম সবাই যখন যাচ্ছে আমরাও যাই, কিছু দেখতে পাবো। তো গিয়ে দেখছি এত সুন্দর ফুল, মানে রাস্তার দু সাইডে এত ফুল লাগিয়েছে আর এত সুন্দরভাবে ফুলগুলো সাজানো, মানে দেখে তো মানে প্রাণ জুড়িয়ে গেল। তো তারপরে যেতে যেতে দেখলাম যে এখানে আরেকটা টেম্পল আছে, এখানটা আছে মা লক্ষ্মী, শিব ঠাকুর, তারপরে গণপতি বাপ্পা, এদের সবার টেম্পল আছে। আর এই মানে পরিবেশটাও দারুণ দেখতে, মানে দেখো কি সুন্দর চারিদিকে আছে মেঘ আর মাঝখানে হচ্ছে এই মন্দিরগুলো। পাহাড়ি পরিবেশে তো মানুষ এইসবই দেখতে আসে না, রং বেরঙের ফুল, পাহাড়, কুয়াশা, মেঘ, এইসবই, আর সমস্তটাই আমরা পেলাম। আর এখানটায় যেই আমরা আসলাম তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাই ভাবলাম এখন ফিরে যাই, পরে আরেকবার আসবো। তো যেই রৌদ্র উঠেছে আমরা আবার এখানে চলে এসেছি। আমাদের হোমস্টে থেকে মাত্র দু মিনিটের রাস্তা। আর দেখো কি সুন্দর পরিবেশ, এখন এখানে মেঘ নেই, শুধু মানে পুরো আমরা ভিউটাই দেখতে পাচ্ছি। আর এখান থেকে নিচে দেখো কি সুন্দর লাগছে। তো এর সাথেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই জানাবে কমেন্টে যে কেমন লাগছে ভিডিওটি আর হচ্ছে আমাদের কালিম্পং ঘোরার দিনগুলি। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।